আমাকে দেখে মুখ হারিয়ে দিতেছে, সারাদিন ইনস্টাগ্রামে নাচে, গাছের স্কিন উঠে জায়গা ক্রিম লাগাই দেন লাগবো। পুরো স্পিডে পানি দিতেছে, ফটো উঠবে না। ও বড়িয়া লাগছে কিন্তু ভিউটা।
দেখা যায় না আমার তো।
আর বেশি দূর নাই, আর অল্প আছে অনুযায়ী আমরা জাহাজ ফিল্ডে পামু। জাহাজ ফিল্ড মানে কি, এটা ইমার্জেন্সি ল্যান্ডিং এর জন্য মানে আর কি জাহাজ ফিল্ড বা এয়ারক্রাফট যেগুলা আছে আর কি, মানে ছোট ছোট ওই সব এনে মানে ল্যান্ডিং করায়। তাও কি আমার একটা আইডিয়া এই 10 বছরের মধ্যে ল্যান্ডিং করছে না নাই, কিন্তু মাঝে মাঝে হেলিকপ্টার ল্যান্ডিং করে যখন মানে হিমন্ত বিশ্ব শর্মা আহে বা যদি ওইরকম কোনো ধরনের মন্ত্রী মিনিস্টার আহে, কোনো মিটিং থাকে ইলেকশনের টাইমে, তাহলে মানে ওই ফিল্ডে হেলিকপ্টার হোক বা এয়ারক্রাফট এগুলা মানে আর কি মানে ল্যান্ডিং করায়। আর আমরা যে রাস্তা দেখাতাছি বর্তমান, এটা তো বহুত ভয়ানক রাস্তা, কারণ এই বাগানে হাতি থাকে, দিনেও হাতি থাকে। তো বর্তমানে টেনশন কম, কারণ মানুষ আপ ডাউন করতেছে। চারিমুখে দেখুন একটা মানুষও নাই, খালি বাগান আর বাগান। আর এতে বহুত রিস্ক, এই যে পাথরের রাস্তা যে চাকা ডাইরেক্ট স্লিপ করে। আমি বহুত দিন আগে একবার এই রাস্তার মধ্যে আমার চাকা স্লিপ করছিল, তখন আবার বৃষ্টির দিন আছিল, তো বৃষ্টির দিনে সাইড দিয়ে আমি বাইক ঢুকাই দিয়েছিলাম, অল্প কেদা জমা হয়ে রয়েছে, পানি জমা হয়ে রয়েছে, দিছি সাইড দিয়ে ঢুকিয়ে একদম এমন স্লিপ করা করছে, আমি তো একদম ডরে মানে ঘাইমে গেছি ডাইরেক্ট। এই যে এখন চাকা টানতাছে আমার, বহুত রিস্ক আর কি। নতুন ড্রাইভারে যেটি মানে ফট করে ড্রাইভারে চলে পারবো না এনে রাস্তা দিয়ে, চাকা মানে স্লিপ করে টান দেয় ডাইরেক্ট, এক মুহি থেকে আরেক মুহি জায়গা। তো আমাগো বাড়ির আশেপাশে এইসব অঞ্চল, আমি ফার্স্টের ব্লগে কইছিলাম যে এবার আমাগো বাড়ির আশেপাশে এরিয়াগুলো আমাকে দেখানোর চেষ্টা করুম। তো জায়গাগুলো দেখুন কেমন, কত বড় বড় যে চা বাগানের নেয়, মানে আর কোনো কথা নাই আর কি। মানে এই মাথা থেকে ওই মাথা আমরা আজ পর্যন্ত পাই নাই কে, এক বাগান শেষ হতে আরেক বাগান স্টার্ট হয়ে জায়গা, মানে এত চা বাগান, চারিদিকে খালি চা বাগান আর চা বাগান। তো আমরা যে জায়গাতে গেতাছি জাহাজ ফিল্ড, অনেক বহুত সুন্দর লোকেশন আছে, ভিউ বহুত ভালো ভালো জায়গা আছে। ওই জায়গায় গেতাছি যে আমরা আছি বর্তমান পানেরি টি স্টেট, এটা হলো পানেরি চা বাগান। আরো পানেরি কিন্তু আমাকে সমষ্টির নামও, আমাকে সমষ্টির নামও পানেরি সমষ্টি। এই যে একটা সাইকেল এলো বহুত সময় পরে, স্টুডেন্ট I think. এই যে পানি দিতেছে বাগানে, এর আগের ব্লগেও আমি দেখাইছি যে বাগানে পানি দেয় কেমন করে, তাহলে বৃষ্টি নাই যেহেতু, হুকনে হুকনে চারিমুহি, তো এনে পানি জমা হয়েছে, কিনের দল সাবধানে জানাবো, চাকা না ডাবলে হয়েছে, খালি ডাববো না, কারণ পাথরের রাস্তা তো এটা, এই যে মধ্যে আহি পড়ছি আমি। এই জন্য ট্র্যাক্টরের মধ্যে পাইপ উঠাইতেছে, এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায়, পরে পাইপ বিছিয়ে পরে পানি দিব। এখন কোন যাবো আমরা? তোমার কোথাও নামনি নাগে যাবে এখন, এটা যাবে না? ঠিক আছে ঠিক আছে। তো এটা বলে যাবো, আমি মানে অল্প অল্প আদিবাসী ভাষাটা জানি।
আমার ওখানে জাহাজ ফিলি কয় এটা, যেহেতু জাহাজ নামুক বা না নামুক ওইটাও কথা, ওইটাও কোনো কথা না, কিন্তু জাহাজ ফিল্ডের জন্য এই ফিল্ডে বানাইছে, আর জাহাজ ফিল্ড বলে কয় এটারে। এয়ারপোর্ট যে ওইরকম এয়ারপোর্ট না, কিন্তু এটা জাহাজ ফিল্ড একটা আর কি। এই যে জাহাজ ফিল্ড পাই গেলাম, এটা হলো পানারি প্রাইভেট না মানে বাগানের ইয়ে থেকে জাহাজ ফিল্ড আর কি, সরকারের তরফে থেকে দিছে জাহাজ ফিল্ডে। বহুত বড় ফিল্ড, তোমরা এই ফিল্ডে অল্প যাই এনে দেখুম। আরো সামনে বড়িয়া জায়গা আছে, একটা লোকেশন, সুন্দর লোকেশন আছে। ওখানে আমরা কয়েক কপি ফটো উঠুম, মানে এই যে আমার ফ্রেন্ড একজন আইছে যে, ওও কয়েক কপি ফটো উঠবো, আমিও কয়েক কপি ফটো উঠুম। বাগানে সাহেব এনে থাকে, এটা সাহেবের Bangla, কি সুন্দর একদম সাফ চিকন করে রাখছে, একদম পুরা ক্লিন। আর এই যে দেখুন সামনে কত বড় একটা হাতি বানাই থুয়ে দিছে, কি একদম যেন অফিস এটা একটা, কি সুন্দর করে বানাইছে, একদম পুরা ক্লিন সাফা করে থুয়ে দিছে। আর এই যে দেখুন একটা হাতি বানাইছে, এটা তো পাথর দিয়ে বানাইছে হাতিটা, পাথরের হাতি। আর এটা হলো জাহাজ ফিল্ড, গাছের স্কিন উঠে জায়গা ক্রিম লাগাই দেন লাগবো। আর চারমুখী খালি চা বাগান আর চা বাগান, বা কি সুন্দর দেখুন ভিউ একদম। আচ্ছা ঠিক আছে, আপনারা কেরা কেরা জানুন এই গাছটা চিন্তা শুন, যদি কেউ জানুন এই গাছের নাম কি তাহলে কমেন্ট করে জানাই দেবেন যে এই গাছের নাম কি। আমি বুগলে থেকে ভালো করে দেখাইতেছি, একদম লম্বা লম্বা ছোট ছোট পাতা দেখুন, গাছগুলো চিনুন নিয়ে দেখুন যে কি গাছগুলো কয়টারে। যদি কেউ জানুন কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা যারা যারা আমার ইনস্টাগ্রামে ফলো করুন নাই, ইনস্টাগ্রামে ফলো করবেন n9tvlogs। আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে যা নাম আছে ওইটাই সেম নাম ইনস্টাগ্রামে আছে, ইনস্টাগ্রামে ফলো করবেন। সব স্টোরিগুলো লাগাই ফটো আপলোড করি। তো এই যে এন থেকে দেখা যাচ্ছে ডিমাকুচি পানেরি ফ্যাক্টরি, এটা একটা মানে সার্কেল বানাই দিছে, ওই জন্য পানি দিতেছে। অন্য অল্প ঘুরে বাগানে পানি দিতেছে, ওইটা অল্প দেখে দেখাই দিয়ে না কেমন করে পানি দেয় বাগানে। আমরা এই রাস্তাতে যাবো, এদিকে যেতে পারবো না, ওগো আদিবাসী ভাষা। এই যে পানি দিতেছে দেখুন, এই বাগানটা অ্যাকচুয়ালি এমনি সাফা, বহুত ক্লিন। এই যে আমি বাইকে থেকে খাড়াই দেখুন কেমন করে পানি দিতেছে, একদম লম্বা স্ট্রিট রাস্তা, বৃষ্টি হয় না দেখে গাছগুলো ভিজাই ভিজাই দিতেছে উপরে উপরে। এটা হলো আমাকে লোকাল এরিয়া, কি মজার জায়গা। তো আমরা এনে এক দুই করে ফটো উঠুম, তারপরে অম্ফি যাবো আর কি। কিতনা টাইম দিবে পানি? 4 ঘন্টা। তার পিছে এক জায়গা মে 4 ঘন্টা দিবে,
এটা 4 ঘন্টা পিছিয়ে ওই যে নেক্সট লাইন ওটা 4 ঘন্টা।
পিছে এর পিছে পাইপ গিলা হুয়া লেকে, তার পিছে হুয়া আরো 4 ঘন্টা। নাইট ডিউটি কে বেলেগ আদমি আহে। তো এনে 4 ঘন্টা পানি মারবো ডাইরেক্ট এই লাইনটাতে, মানে এই যে এই রাউন্ডটা যে ঘুরতেছে পানিটা, যে পর্যন্ত যায় পায়, নেক্সট লাইন আবার ওই সাইড দিয়ে পাইপ বিছাইবো। এই পাইপটা ওই জায়গায় নিয়ে আবার ওই সাইডে 4 ঘন্টা পানি মারবো, মানে এগুলো গাছগুলো ভিজাইবো একদম নিচ পর্যন্ত ভিজাই দিব ডাইরেক্ট। আর এনে পাতা আইছে, এটা পাতা তোলা টাইম হয়েছে অল্প, এই যে পাতা এনে তোলা টাইম হয়েছে, যে 3টা করে পাতা যায়, এই 3টা করে পাতা এনে ছিড়বার দেবো না, এলাও নাই। এই 3টা করে পাতা যখন হয় তখন এটা তুইলে ফ্যাক্টরিতে নিয়ে যায়, ফ্যাক্টরিতে নিয়ে পরে ওটা মানে প্রসেস আছে, ওই প্রসেস মতো কাম করে তারপরে চা পাতা বানায়। হ্যাঁ একদম বহুত বছর হয়েছে, 50-60 বছর 70 বছর হয়ে গেছে একটা চা পাতা গাছের। আর এনে কেটে দিছে, কেটে দিছে যে ওন থেকে পাতা বাইরে বহন, বৃষ্টি এলে তো আরো বাইরেবো।
এই যে পানি দিতেছে কেমন করে, কত স্পিড পানি, বা পুরো স্পিডে পানি দিতেছে। ফটো উঠবে না? ও বড়িয়া লাগছে কিন্তু ভিউটা।
দেখা না আমার তো বুঝি না একবার ফুল
আর তুলতেছে। হে পানি এলো, পানি এলো, পানি এলো, হাতের মধ্যে ভিজে একটু দেখি জুতা ভিজে নাকি, ভিজে যাবো গা। এ পানি পানি, জুতা ভিজছে কি না ভিজে নাই? অল্প সিটটা আইছে। কি স্পিডে পানি আহে, বড়িয়া।
বা ওটা স্পিড করতেছে রে, এই যেটা দুই নম্বরটা।
এই যে মধ্যেটা না, তিন নম্বরটা, তিন নম্বরটা।
হ্যাঁ দুই নম্বরটা করতেছে পুরো স্পিড।
এর মধ্যে আগে আমরা যখন ছোট থাকতে, আমরা ছোট ছোট যখন আছিলাম, ছোট ছোট আছিলাম, তখন বাড়ি থেকে আমরা দৌড় পেরে গেছি।
হুম
যখন দেখছি বাগানে পানি দিতেছে, তখন আমরা দৌড় পেরে গেছি, যাই না পানির মধ্যে গোসল দিছি। আর কি করছি জানো, এই যে ছোট ছোট ওই যে বল আছে না, প্লাস্টিক বল গুনে, মানে বল নিয়ে গেছি, পানির মধ্যে দিছি না, একদম এই দূরে নিয়ে গেছে একবারে।
হুম হুম
পানি গুলো দেখে মনে হয়ে গেল আমার ছোটকালের কথা। তো আমাকে বাড়ির এরিয়া, মানে আমাকে বাড়ির আশেপাশে এরকমই সব জায়গাতে চা বাগান।
ও ব্যাক ট্যাক্স হইছে, ব্যাক ট্যাক্স হইছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বাড়ির আশেপাশে এমনই চা বাগান বা এমনই লোকেশন।
হ্যাঁ পাইবো পানি।
মোবাইল পকেটে
এই পানি এলো, পানি এলো।
হাত দেবো, হাত দেবো, হাত দিছি, হাত দিছি। লঙ্ঘন ভিড় চলবো নাকি? ঠান্ডা পানি। এই হাতির গু, হাতির গু, হাতির গু এটা।
হাতের কি না
হ্যাঁ রিয়েলি হাতির গু, রিয়েলি হাতির গু। জুম জুম করো, হাতির গু নে হাতি আহে যে বাগানে। এন্দে এই যে সামনে ফুল গাছ দেখা যাচ্ছে, বড়িয়া লাগবো। এটাও একটা সাহেবের Bangla, এনে সাহেব থাকে বাগানের, মানে সাহেব বলে আর কি। কি মজার করে ফুল গাছ লাগাইছে, এক সাইড দিয়ে ফুল গাছ, এক সাইড দিয়ে বড় লম্বা লম্বা গাছ। এনে বহুত পোলাহান আহে ফটোশুট করবার নিগে, প্রায় পোলাহান আহে ফটোশুট করার নিগে, একদম ফুল গাছ বুঝায়। এই হাই রোডের কিনারে যে লাগাই দেয় অমন টাইপের। তো দুই সাইডে গাছ আছে, এনে আরো বেশি মজা লাগে।
এনতে ফটো তুলতে মজা লাগবে রে গাছ দেখারে।
হ্যাঁ হ্যাঁ, এনে বড়িয়া লাগছে না। এনে কত ঢের যে গাছ হবো, খুলছে যদি ঘুরে এক পাক। ঠিক আছে, এরপরে ঘুরিয়ে আসবে। এটা পানের ফ্যাক্টরি, এনে চা পাতা বানায়। আমরা এমপিআর যাম না, এটা হলো মেন রাস্তা, এনেও ফটো ভালো হবো, কিন্তু আমরা এমপিআর যাম না। এখান থেকে ডাইরেক্ট এটাতে গেলে সিধা পাওয়া যাবো পানেরি হয়ে UDALGURI, আর এটাতে গেলে ডিমাকুচি, ডিমাকুচি হয়ে ডাইরেক্ট তামুলপুর রঙিয়া। আমাকে দেখে মুখ হারিয়ে দিতেছে, সারাদিন ইনস্টাগ্রামে নাচে।
এই জন্য লেখা আছে পানেরি টি স্টেট, পানেরি চাহ বাগিচা লেখা রাই না সাইডে।
এটা ফটো মারবো।
ফটো মারবা। আমরা আইতে আইতে আয় বললাম জাহাজ ফিল্ড। এটা হলো পানেরি জাহাজ ফিল্ড, এটা প্রাইভেট। জেনে জাহাজ আছে, হেলিকপ্টার, কোনো মিটিং সিটিং হলে বড় বড় মিনিস্টার, এমপি, সিএম আহে, তো এনে জাহাজ ল্যান্ডিং করে, মানে এয়ারক্রাফট বা হেলিকপ্টার এনে ল্যান্ডিং করে। তো ভিউটা দেখুন কত বড় ফিল্ড, বড়িয়া লাগে।
এটা ম্যাপ আছে।
হ্যাঁ, জাহাজ ফিল্ডের লগেই এত সুন্দর ভিউ আছে, এনে ফটো ওঠা জায়গা বড়িয়া। এনে ফুল গাছ বানাই দিছে, আর এনে একটা বড় করে হাতি বানাই দিছে। এটা কিন্তু পাথরের বানাইছে, এটা পাথরের, এটা টোটালি পাকা, এটা পাথর দিয়ে বানাইছে হাতি। বড়িয়া লাগছে কিন্তু জায়গাটা। আমরা ফটো উঠলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে গা, তো এখন আমরা গেতাছি বাড়িমুহি। আজকের ব্লগটা এই জাহাজ ফিল্ড আর হাতির বুকলা থেকে শেষ করি। যদি video টা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুকে দেখতেছেন আমার পেজটা ফলো করবেন, আরো বহুত সুন্দর সুন্দর video আইবো, আর এইভাবে সাপোর্ট করে যান। Thank you.